হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আমি ভালো আছি। দোয়া করি আল্লাহ পাকের ইচ্ছায় যে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিব, থাইল্যান্ডের এভরিডে ব্রা কালেকশন। যে ব্রা কালেকশনটা আগে দেখানো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত ভালো রিভিউ আপুদের আসছে, তারা ইউজ করে এতটা শান্তি পেয়েছে যে আবারও রিকোয়েস্ট করেছে হচ্ছে ভিডিওটা দেওয়ার জন্য। অনেক আপুরা বলেছিল যে আপু এই ভিডিওটা আবারও দিন। তো ঈদের পরে হচ্ছে নতুন যে কালারগুলো আসছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যারা যারা অর্ডার করেনি তাদের জন্য ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। এটা হচ্ছে তিন পিনের মধ্যে হবে, এই যে এখানে তিন পিন, তিন পিনের মধ্যে হবে। আর এটা হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে, আর ভিতরে ওই যে ইলাস্টিক, উপরে কিন্তু জাস্ট নেটের উপরে একটু কুচি কুচি করে ডিজাইন করা আছে। এই জায়গাটা কিন্তু অনেক, এটা কিন্তু ফুললি হচ্ছে নেটের মধ্যে, ফুল হচ্ছে নেটের মধ্যে, এই যে এইভাবে করে ডিজাইন করা আছে সব জায়গায় নেট। জাস্ট কাভার যেটা করবে এইটা হচ্ছে উপরে হচ্ছে নেটের, উপরে হচ্ছে নেটের, ভিতরে গেঞ্জি কাপড়ের। আর ফিতাটা কিন্তু বড়, গুড্ডি গুড্ডির মতো কিন্তু মোটা ফিতা, এটা কিন্তু একদম ছোট মানে চিকন ফিতা হবে না, মোটা ফিতা। এভরিডে মানে অরজিনাল থাইল্যান্ডের এভরিডে হচ্ছে এই ব্রাটা। আর ভিতরের পার্টটা আমি একটু দেখিয়ে দিই। ভিতরের পার্টটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, মানে একদম কমফোর্টেবল রাখার জন্য কিন্তু গেঞ্জি কাপড়ের। এই যে খুব সুন্দর করে কিন্তু সেলাই দেওয়া আছে, খুবই সুন্দর করে সেলাই। যে এইখানে হচ্ছে নেটের, আমি যে একটু দেখিয়ে দেই, এই যে মেড ইন হংকং, থাইল্যান্ডের রাজধানী কিন্তু হংকং। এখানে যে অরিজিনালটা কিন্তু এটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে থাইল্যান্ডের মানে অরিজিনাল প্রোডাক্ট আর ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু দেখলেই বোঝা যায়, ইউজ করলে বোঝা যায়। ইউজ করলে এগুলো কিন্তু অনেক দিন চলে যাবে। এই যে এটা হচ্ছে পুরাটাই নেটের মধ্যে, এই যে ভিতরে কিন্তু গেঞ্জি কাপড়, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে উপরের পার্টটা। এইবারে যে কালারগুলো আসছে, কালারগুলো কিন্তু আরও নতুন নতুন কালার আসছে। আমরা অর্ডার করেছিলাম, আমি বলেছিলাম যে নতুন নতুন সব কালার দেওয়ার জন্য, কারণ অনেক কাপড় আছে যে অনেক ধরনের নতুন মানে যে কালারগুলো আসে সেই কালারগুলি পছন্দ করে। তো এইগুলোর মধ্যে কালার কিন্তু অনেকগুলো এসেছে। আর এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে এক পিস, যদি আপনারা এক পিস নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। যদি খুচরা নেন মিনিমাম বারো পিস নিতে হবে। অনেক কাপড় আছে যে রেগুলার ইউজের জন্য বলে যে আপু আমাকে অমুক সাইজ বারো পিস দেন, তাহলে কিন্তু হোলসেলের দাম চলে আসবে। আপনারা এটা করতে পারেন যে দেখা যায় এগুলো রেগুলার ইউজ করা যায় আর এত কমফোর্টেবল, আগে এক দুই পিস নিয়ে আপনারা দেখতেও পারেন যে কেমন, তখন আপনারা হচ্ছে বেশি করে নিলে অনেক কম দামে পাবেন, বারো পিস করে নিলে অনেক কম দামে পাবেন। তো আমি কালারগুলো দেখে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ জলপাই কালার, ডিপ জলপাই কালার। এই কালারটা হচ্ছে লেভেন্ডার কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর। আবার প্রত্যেকটার কিন্তু এই যে নেটের সাথে একটু ডিজাইন চেঞ্জ আছে। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে স্কিন কালার, এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, তারপরে হচ্ছে মেরুন কালার, এই যে একদম মেরুন, লাল মেরুন যেটা এটা। তারপরে হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু কালার, ব্ল্যাক কালার, পেস্তা গ্রিন কালার, এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।